Rahman ya Rahman sa'idni ya Rahman. أحرار والعالم يشهد. الصبح بدا من محمد نبينا بنور هدينا.
So hello guys, Assalamualaikum আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সব ভালো আছেন। সো আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন দেশের সেরা দশটি গজল। সো এখানে বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ এবং ইন্ডিয়া, অন্যান্য অনেক দেশের গজল আছে। সো এখানে আপনার ফেভারিট গজল কোনটা অবশ্যই বলে যাবেন। ওকে গাইস, হ্যাঁ, আর যারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। Okay guys, let's start video.
বন্ধুরা, এই গজলটি দুই হাজার বাইশ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো দশ দশে সেরা দশটি গজল যা আপনার মন ছুঁয়ে যাবে। তো প্রথমে রয়েছে সিরিয়ার গায়ক হাদি ফাওয়ারের আহারণ আহারণ গজলটি। বন্ধুরা, এই সুন্দর গজলটি দুই হাজার বিশ সালে সৈয়দ নাফ চ্যানেল থেকে আপলোড করা হয়।
سأنادي سأنادي ما بين الناس،
বর্তমানে এই গজলটিতে ভিউ রয়েছে এগারো মিলিয়ন।
والخط حسيني والخط حسيني.
তারপর হচ্ছে ইন্দোনেশিয়ার গায়ক সাবওয়ানের গাওয়া ইয়া রহমান ইয়া রহমান গজলটি।
Rahman ya Rahman sa'idni ya Rahman.
দুই হাজার বাইশ সালে এই সুন্দর গজলটি সাবওয়ান তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করেন।
املأ قلبي قرآن واصل حياتي قرآن.
আর এই গজলটিতে ভিউ রয়েছে একশো চুরানব্বই মিলিয়ন।
املأ قلبي قرآن واصل حياتي قرآن.
এছাড়াও তার আরও অনেক জনপ্রিয় গজল রয়েছে।
حبيب القلب يا خير البراء.
তারপরে হচ্ছে ইন্ডিয়ার গায়িকা ইয়ামনা আজিনের গাওয়া ইয়া আলী রেহম আলী গজলটি।
علي رحم علي يا علي.
বন্ধুরা, এই সুন্দর গজলটি দুই হাজার উনিশ সালে ইয়ামনা আজিন তার ইউটিউব চ্যানেলে আপলোড করেন।
इश्क पे हा मिटा दूं लुटा दूं मैं अपनी खुदी।
তারপরে হচ্ছে আরিবা ফাতিমার গাওয়া আসসাবহ গজলটি।
الصبح بدا من
বন্ধুরা, এই গজলটি দুই হাজার বাইশ সালে ইউটিউবে আপলোড করা হয়।
है नूर सहर चेहरे।
বর্তমানে গজলটির ভিউ রয়েছে এক মিলিয়নের উপরে। তারপরে হচ্ছে আমার মনের ঘরেতে রেখেছি যারে গজলটি।
আমার মনের ঘরেতে রেখেছি যারে,
বন্ধুরা, এই সুন্দর গজলটি দুই হাজার বিশ সালে বৈশাখী টিভিতে আপলোড করা হয়।
দু জাহানের বাদশা নবী।
কামলিওয়ালা রে।
বর্তমানে গজলটির ভিউ রয়েছে চার লাখের উপরে।
আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে,
বন্ধুরা, বর্তমানে টিকটকের ট্রেন্ডিং পেজে রয়েছে এই গজলটি।
ওই মদিনা দেখার লাগে ওরে যাইতাম।
তারপরে হচ্ছে ইয়ারাব্বে মুস্তফা গজলটি।
Ya Rabbi Mustafa, तू मुझे हज पे बुला,
বন্ধুরা, এই গজলটি দুই হাজার একুশ সালে ইউটিউবে আপলোড করা হয়।
आके मैं देख लूं आँख से काबा तेरा।
তারপরে হচ্ছে মোহাম্মদ নাবিনা গজলটি।
محمد نبينا بنوره هدينا.
বন্ধুরা, বর্তমানে এই গজলটির ভিউ রয়েছে চৌষট্টি মিলিয়ন।
يا بخت اللي في لو ماشي يشفع له في مماته.
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে সে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। গজলগুলো আমার থেকে কিন্তু অনেক ভালোই লাগছে, আর এগুলো এখনই আমি চার্জ করে ইউটিউবে দেখবো এবং কি ডাউনলোড করে নেবো। শুনতে আমার কাছে অনেক ভালোই লাগছে। আর গাইস, শুধু এগুলো না, এরপর নেক্সট ভিডিওতে কিন্তু আরও দশটা গজল নিয়ে আনবো, কারণ এক ভিডিওতে তো সবগুলো আনা সম্ভব না। সো গাইস, ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ওই ভিডিওটা পাওয়ার জন্য। ওকে গাইস, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। Okay guys, let's.